ঢালিউডের সোনালী জুটির নাম একটি প্রশ্নবোধক চিহ্ন। শোন বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন এখানে Shakib Khan আর অপু বিশ্বাস ঢালিউডের সোনালী জুটি, জুটির নাম তাদের কেমিস্ট্রি আজও ভক্তদের হৃদয়ে অমলিন। আসলেই তো ঠিকই তো, মানে mega star Shakib Khan and Apu Biswas madam, তারা তো প্রথম যে মুভি করেছিল কোটি টাকার কাবিনের মাধ্যমে, মানে তাদের আত্মপ্রকাশ ঘটে। আর এই জুটিটাই তো একের পরে এক মানে ধামাকাদার মুভি তো আমাদেরকে উপহার দিল। আর মানে এই জুটির মুক্তি পর্যাপ্ত সর্বমোট একাত্তরটি। তাহলে কেমন লাগে এই জুটিকে চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।